Hi everyone, Monika kitchen হোমে সবাইকে স্বাগতম। দেখো শীতকাল মানে খিচুড়ি, খিচুড়ি আর আলুর দম, এটার কোনো কথাই নেই, তাই তো বন্ধুরা? তা আমার শীতকাল চলে যাচ্ছে, তা লাস্ট শীতকালে শীতকালে একটু হালকা হালকা আছে, অতটা নেই ঠান্ডা, এখন ওয়েদার অতটা নেই, তাও আমি হচ্ছে লাস্ট এই শীতকালের খিচুড়ি বানাচ্ছি। একটু মটরশুঁটি দিয়ে আর ফুলকপি আর গাজর আর আলু দিয়ে খিচুড়িটা বানাচ্ছি সবজি দিয়ে। আর শীতকাল মানে তো এরকম ফুলকপিটাও খুবই সুন্দর লাগে মটরশুঁটি দিয়ে, আর খিচুড়ি এত সুন্দর লাগে খেতে। দেখো গরম গরম খিচুড়ি অসাধারণ লাগে। তা শীতের এরম খিচুড়ি আর কাজু কিশমিশ একটু দিয়ে দেবো, দিয়ে আর আমি বানাচ্ছি। তা খেতে খুব সুন্দর লাগে এরকমভাবে ভেজ সবজি দিয়ে আর কাজু কিশমিশ আর মটরশুঁটি তার সাথে জমে যাবে পুরো খিচুড়িটা। তা তোমাদের কার কার ভালো লাগে এরকম গরম গরম শীতের খিচুড়ি আর শীতের সবজি? তা খুবই সুন্দর লাগে, তার সাথে আলুর দম তো কোনো কথাই হবে না, বলো বন্ধুরা। তা আমি খিচুড়ি বানাচ্ছি, সবজিগুলো কষিয়ে নিয়ে ভালো করে আমি দিয়ে দিলাম, এর সাথে খিচুড়ি বানাবো আর এদিকে আলুর দম করব। খিচুড়িটা আমার প্রায় হয়েই গেছে মোটামুটি। সবজিগুলো দিয়ে দিলাম, ডাল আর চাল আমি আগে থেকে একটু সিদ্ধ সিদ্ধ করেছিলাম, আর সবজিগুলো অল্প দিয়ে দিলাম। আর এদিকে আমি আলুর দম বসাচ্ছি, বাদাম দিয়ে আলুর দমটা করব। তা খুব সুন্দর লাগে খিচুড়ির সাথে এরকম গরম গরম কষা কষা আলুর দম বাদাম দিয়ে, তো এত সুন্দর লাগে বলো। বাদামগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি, তা তুলে নিলাম, বাদামগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নিলাম। আমি একটু আলুর দমটা আছে বাদাম দিয়েই বানাবো, বাদাম দিয়ে আর একটু টক দই দিয়ে দেবো, দিয়ে আর বানাবো, খুব সুন্দর লাগে খেতে কষা কষা। আর একটু হালকা পেঁয়াজ দেবো, নিরামিষ করবো না, একটু পেঁয়াজ দেবো আর আদা জিরে বাটা, আদা জিরে বাটা আর রসুন একসাথে পেস্ট করা সেগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আমি দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি বলে আমি হচ্ছে আদা জিরে বাটা আর তোমার হচ্ছে কি রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। এদিকে ঘি দিলাম, ঘি দিলে ভালো লাগে, খিচুড়ির টেস্টটা অন্যরকম হয়ে যায় ঘি দিলে। ঘিটা তো অসম্ভব সুন্দর লাগে গরম গরম খিচুড়ির সাথে না, ঘিটা তো সেন্টটা একটা গোবিন্দভোগের চালের খিচুড়ি আর ঘি দিয়ে এত সুন্দর লাগে খেতে, খুবই সুন্দর লাগে, তা খুবই অসাধারণ লাগে। কার কার ভালো লাগে? আমি একটু আলুর দমটা এদিকে করছি, ওদিকে খিচুড়িটাও হচ্ছে, সব দিকে এদিকে নুন হলুদ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো, আলুটাকে ভেজে নেব। এদিকে টমেটো দিয়ে দিলাম, এবার আদা জিরে বাটা আর একটু রসুন পেস্ট একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর একটু টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটা আমি দিয়ে দেবো। ফেটানো টক দইটা দিয়ে দিলাম। খেতে খুবই সুন্দর লাগে টক দই দিয়ে এরকম হবে খেতে। তোমরা কে কে পছন্দ করো আর আমার ব্লগ চ্যানেলগুলো কেমন লাগে, রান্নার ভিডিওগুলো কেমন লাগে তোমরা জানিও বন্ধুরা। এইভাবে পাশে থেকো। আমার রান্নার রেসিপিগুলো কেমন লাগে তোমরা জানিও। আর সাথে থেকো, পাশে থেকো, আমিও সবার পাশে আছি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইব করে থাকো, থেকে পাশে থেকো, আমিও সবার পাশে আছি, ঠিক আছে বন্ধুরা। আর আমার এদিকে জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। জল দিয়ে হালকা একটু দিয়ে দেবো আর ঘি গরম মশলা দিয়ে আলুর দমটা নামিয়ে নেবো, নিয়ে আর খেয়ে একদম পরিবেশন করবো, ব্যাস। ঠিক আছে বন্ধুরা, এদিকে আমার হয়ে গেছে। একটু হালকা মিষ্টি দিয়ে দিলাম আর উপর থেকে কাস্তুরি মেথি দিয়ে দিলাম। আর এবার গরম মশলা, কস্তুরি মেথিটা দিলে আলুর দমে খেতে সুন্দর লাগে, একটা সেন্ট ফ্লেভার।